আমার মেলায় জড় করে এবং মেলাটিকে নিজের মেলা বলে মেলাটি সাফল্যমণ্ডিত করে দেয়। ১ নম্বর কাড়ায় যদি কোনো মালিক হয়তো লড়াই দর্শকের মন জয় করে আমার কাড়াকে পরাজিত করতে পারে, তো তার জন্য অফার থাকবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত বীরচালি গ্রামে। তো এখানে আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক দীর্ঘদিন ধরেই দাদাই কাড়া লাগাই এসছে। তো যাক, বর্তমানে জেনে নেবো যে বর্তমানে ওনার এখন কাড়া আছে কি নাই বা সেই কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সরাসরি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম বিলচারি, পোস্ট অফিস হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো যাক, মোটামুটি এখন কাড়া আছে না?
হ্যাঁ, বর্তমানে আছে,
আছে, একটা না দুটো আছে এখন?
দুটাই আছে।
আচ্ছা, তো যাক, আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে হবে আপডেটটা?
এই কাড়া লড়াইয়ের আপডেট দেওয়ার জন্যই সমাগমটা বটে আমাদের।
কাড়া লড়াই করবেন
হ্যাঁ, করবো মনে করেই মানে এই সমাগমটা বটে।
গ্রামে হবে নাকি?
হ্যাঁ, গ্রামে হবে।
আচ্ছা, তো কতদিনে মোটামুটি একটা ধার্য রেখেছেন?
১১ই ফাল্গুন।
১১ই ফাল্গুন।
হ্যাঁ,
সাথে আর অন্য কোনো অনুষ্ঠান হবে না, শুধু কাড়া লড়াই?
কাড়া লড়াই, মুরগ লড়াই ও রাত্রিতে ছৌ নৃত্য।
মানে 24 ঘন্টার অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ, 24 ঘন্টার মেলা।
তাহলে কি দীর্ঘদিন ধরে মানে এটা তো লাগাই এসে প্রত্যেকবারই দেখা যায় যে আপনার ফাল্গুন মাসে একটা মেলা হয়তো, এটা কি ধরা বাঁধা দিন বটে না?
না না, আমাদের ধরা বাঁধা লয়, এটা সরস্বতী পূজা উপলক্ষে বছর চলছে।
আপনাদের গ্রামে তো হয়েই প্রায়, সেই হিসাবে তো এটা তাহলে বলি আলাদা বটে না, এটাই বটে।
হ্যাঁ, এটা আলাদাই বটে, যেটা ধরা বাঁধা সেটা ২৯শে ফাল্গুন।
আচ্ছা, তাহলে যাই হোক, এটা আলাদা জায়গায় হবে।
হ্যাঁ, বিলচারি হবে, তবে আলাদা জায়গায় হবে।
তো এখানে মোট কোটি কাড়া লড়াই হবে?
মোট ৪টি।
4টি।
হ্যাঁ,
তাহলে লাগনিটা কিরকম, মানে জোড়াগুলা কিরকম দেখে লিয়া হবে?
লাগনি দেখে জোড়া লিয়া হবে।
লাগনি দেখে।
হ্যাঁ
আর লেভেল হবে না ওপেন চ্যালেঞ্জ হবে?
হ্যাঁ, লেভেলে হবে। না না, ওপেন চ্যালেঞ্জ নেই, আমাদের হালি কাড়া বটে।
আচ্ছা,
মানে এই নূতন হচ্ছে, নূতন হয়ে হয়তো ৬ মাস হয়েছে, ওটা হয়তো বছর এক বছর পুরা পুরে না একটাও।
তো যাই হোক, এখানে মেলার নিয়ম কানুন কিরকম ভাবে কি কি থাকবে?
মেলার নিয়ম কানুন মানে যেটা চলছে এখন সেটাই চলবে।
মানে বাসের
বাঁশের বেড়া ডবল থাকবে এবং যে হিসাবে কাড়া কাড়া ছাড়া যেমন আগে দুজন ছিল, এখন ধরো মালিক নিয়ে তিনজন করে ছজন, কমিটির পক্ষ তিনজন আর বিপক্ষ পার্টিরও তিনজন,
হুম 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 তাহলে 6 জন হবে।
ছজন।
এখন যাক, বর্তমানে এখন আপনার আসরে কাড়ায় মাথা জুড়লেও প্রাইজ না জুড়লেও প্রাইজ, ওটা কিরকম বলবেন?
দেখো হালি কাড়া তো তো মাথা জুড়লেই মানে প্রায় দেওয়া হবে
আচ্ছা, মানে মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে। তো যাই হোক, যে দাদারা জোড়া করবে তখন তাদেরকে মানে আনবে তো গাড়ি একটা তো কিছু খরচা আছে,
না, মানে না, ওটা আমরা ওরাকে সুধা মুখে ঘুরে যেতে দিব নাই। আমরা কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে ওদের যেমন দূরত্ব হিসাবে হবে সেইভাবে একটা খরচ সান্ত্বনা দেওয়া যাবে।
সান্ত্বনা একটা দিয়ে যাবে কি?
হ্যাঁ,
আধার কার্ড নেওয়াটা কতদিন থেকে শুরু করবেন? মানে আপডেট বাইরের পর থেকেই তো শুরু হয়। তো যাক, শেষটা কতদিন তক নেবেন আর আপডেটটা কবে দিবেন যে কোন কোন মালিক জোড়া পাইলো বলে?
দেখো এটা তো দিনটা তো ধরো সামনেই হয়ে যাচ্ছে, তো তার জায়গায় আমরা ধরো ফাগুনের 4 থেকে 5 দিনে জানাই দিব।
মানে 5 দিন তক আধার কার্ড নেবেন, 6 দিনে জানাবেন না, 5 দিনেই জানাবেন।
হ্যাঁ, 5 দিনেই জানাবো, 4 দিন পর্যন্ত নিব।
আচ্ছা,
এরপর যদি ইনকেস না জ্বর হয় তাহলে আমরা মেলা তক্ক নিয়ে ওটা জানাই দেওয়া হবে।
হুম, জনই কাড়ার নাই পড়বে।
হ্যাঁ, যে কাড়াটারে হয়তো বাচ্চা না পড়ে সেটা বলে দেওয়া হবে।
কাড়ার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলতে চাইছি যে যাতে আমার মেলায় জড় করে এবং মেলাটিকে নিজের মেলা বলে মেলাটি সাফল্যমণ্ডিত করে দেয়। এবং দর্শককেও বলছি যে যাতে আমার এটা ছোট মেলা, তো তো ছোট মেলা হিসাবে যাতে সবাই নিজের মেলা মনে করে আসে এবং সহযোগিতা করে মেলাটি সাফল্যমণ্ডিত করে তুলে দেয়।
জেলা কমিটি থাকবে না আপনার মেলায়?
জেলা কমিটি অবশ্যই থাকবে।
কতবারও তো দেখা গেছিল মনে ছিল,
হ্যাঁ, গতবারও ছিল ধরো, আর এবারও ওদের পরামর্শ নিয়েই করা হচ্ছে,
তাহলে মানে জেলা কমিটিও থাকবে।
থাকবে।
সবাই তো বলা হলে তো প্রাইজ গুলা কিরকম ভাবে থাকবে একটু মানে বিস্তারিত ভাবে বলে দেন। আর কার নামে ছাড়া হবে কাড়াটি?
কাড়া ছাড়া কাড়া হচ্ছে বিলচারি 16 আনা কমিটি প্রত্যেকটাই।
প্রত্যেকটাই। আচ্ছা,
1 নম্বর কাড়ায় প্রায় থাকবে 15,000 টাকা, 15,001 টাকা।
ঠিক।
2 নম্বর কাড়ায় প্রায় থাকবে 10,001 টাকা।
আর 3 নম্বর কাড়াই বেশি যে 5001 টাকা ধরব, তো এখন গল্পটা ফাইনাল হয়নি।
আচ্ছা, মানে 5000 ধরুন একটা কি,
হ্যাঁ, এই 4 নম্বর কাড়াই থাকবে ওগুলা দুদাঁত কাড়া বটে, একটা আদাঁত একটা দুদাঁত,
মানে 4 আর 5, তাহলে মোট 5টি কাড়ার লড়াই বলুন কি?
4 আর 5, মোট 5টি কাড়া। হ্যাঁ, তারপরে যদি হয়তো আরো ধরো এখন 16 আনা কমিটির মধ্যে আরো আছে, যদি আরো কোনো ব্যক্তি যদি বাড়তেও পারে
আরো যদি মানে মানে 5-এর নিচে মানে বাড়িতেও পারে কি, তাহলে মোট মানে 5 থেকে 6টি কাড়ার লড়াই হবে কি?
হবে এখন। হ্যাঁ,
তাহলে ওইগুলো তো প্রাইস কিরকম থাকবে?
ওগুলা ধরো যেটি হয়তো যেমন 4 5 6, এই যে যেমন বলছে আরো একটি থাকবে, তো ওগুলা ধরো ওই 1000 টাকার মধ্যেই থাকবে।
3 নম্বর হুম হুম 2000 1000 এরকম করে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট কাড়া তো
তারপরে যারা জোড়া করবে তারা এসে নিয়ে তো দেখে নিবে।
দেখে নেবে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম পরমেশ্বর মাহাতো, গ্রাম বীরচালি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পোস্ট হেঁসলা। তো
যাক, মেলা সম্পর্কে তো একটা কথা বলুন।
মেলা তো আমাদের সেই সামান্য মেলা, আমরা এই 8 বছর থেকে শুরুই করেছি, একটাও তেমন কিছু ইয়া নাই বাইরে। এটাই আশা কামনা করব দর্শকদের কাছে, যাতে শান্তিপূর্ণ সবাই নিজের মেলা মনে করে। যেমন এটা আমরা একটু মেলা লাগাতে শুরু করেছি, তো চেষ্টা
1 নম্বর কাড়ায় যদি কোনো মালিক হয়তো লড়াই দর্শকের মন জয় করে আমার কাড়াকে পরাজিত করতে পারে, তো তার জন্য অফার থাকবে 5 কিলো পোলট্রি
মানে ওটা অফার
অফার, পরে প্রাইজ বাদে, প্রাইজ বাদে।
প্রাইজ বাদে, প্রাইজ তো দেওয়া হবে কি, মানে আরো যদি আপনার কাড়া যদি পরাজয় হয়ে যায় তো ওটা কোন মালিককে দিবেন না আপনি দিবেন?
হ্যাঁ, ওটা দীপক মাহাতো দিবে।
আচ্ছা, মানে 1 নম্বর কাড়া কমিটির যদি ভাগিয়ে গেল তখন আবার 5 কিলো পোল্ট্রি দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া। যে কোনো যে জন কাড়াটি 200 মিটার দূরে যে ছাড়ান দিবে দৌড়ে, তাকে 100 টাকা পয়সা দেওয়া হবে, না তো একটা জার্সি আর একটা ঠান্ডার বোতল দেওয়া হবে। তো পয়সা তো সবাই বলে পয়সা দিলে পয়সাটা থাকে নাই, আর একটা জার্সি বলে না বিলচারি কাড়া ছাড়ান দিলি একটা জার্সি পাইয়ে দিলি, ওটা থাকেই যাবে। তা বলবে হ্যাঁ দর্শকে জানতে, মানে আমাদের বিলচারি গাঁয়ে যে
ওটা মানে দর্শকদের জন্য। আচ্ছা,
মানে কমিটি ছেলে পাবে।
কমিটি ছিল, মানে বিলচারি বাদ দিয়ে যে ছাড়ান তাকে একটা জার্সি, হ্যাঁ বাইরের লোক আর একটা ঠান্ডার বোতল দেওয়া হবে।
মানে বাইরের লোক,
তো সবাই তো পয়সা তো হ্যাঁ জন কাড়া হ্যাঁ হ্যাঁ দৌড়ে 200 কিলোমিটার দূরে যে ঠেঙায় ছাড়াবে তাকে ওই দেওয়া হবে অফার,
ওটা জন্যই কাড়াকে ছাড়াবে, ওই কমিটি ছাড়া বা বাইরের টাকে ছাড়া।
আমাদের যে ছাড়া
দিয়ে ছাড়াবে। হ্যাঁ।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের আসরে মোট কতদিনে হচ্ছে লড়াই আর কতগুলা থাকছে কাড়া আর কিরকম আছে প্রায় যারা, আর তাতে কিরকম দেখে লিবে জোড়া, তা অবশ্যই এনারা আপনাদের মানে সাক্ষাতে বলে দিলেন। তো যাক, যারা এনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক আছেন, কাড়ার মালিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে এসে এনাদের সাথে আধার কার্ড জমা দেবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াগুলা প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলোতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
বলবে।
নমস্কার।
তোকে বাসি ভালো
এই নিজের ভুলে ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে। ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি, এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা। বুঝে সুঝে করবে।